ছাব্বিশে মার্চ বুধবার সন্ধ্যায় একাধিক ইস্যুতে সারা ভারত ফরওয়ার্ড ব্লক Panchla local committee Panchla থানার এক প্রতিনিধিমূলক স্মারকলিপি জমা দেয়। এই প্রতিনিধিমূলক ডেপুটেশন পেশ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লক পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য ফরিদ মোল্লা, উপস্থিত ছিলেন পাঁচলার প্রাক্তন বিধায়ক শৈলেন মণ্ডল, উপস্থিত ছিলেন পাঁচলার প্রাক্তন বিধায়িকা ডলি রায়, উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির সভাপতি ঋষিকেশ পোল্লে সহ অন্যান্যরা। এদিনের এই ডেপুটেশন প্রসঙ্গে ফরওয়ার্ড ব্লক নেতা ফরিদ মোল্লা ঠিক কি বললেন শুনুন।
দিলেন।
আমরা ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির পক্ষে আপনার প্রতিনিধিত্বমূলক একটা ডেপুটেশন আজ পাঁচলা থানায় দিলাম। সামগ্রিকভাবে পাঁচলা সামগ্রিকভাবে পাঁচলা থানা এলাকার আইন শৃঙ্খলা এবং বিশেষ করে আমরা দেখেছি যে চাষের উপর যে অত্যাচার, চাষের জমি যেভাবে জমি মাফিয়ারা কেড়ে নিচ্ছে জোর বলপূর্বক, তা অবিলম্বে ঠেকাতে হবে, তা বন্ধ করতে হবে। এবং আমরা বলছি যে সরকারি জায়গা এবং বেসরকারি জায়গা যা বেদখল হয়ে যাচ্ছে, জবরদখল হয়ে যাচ্ছে, তা অবিলম্বে বন্ধ করতে হবে। মদ, জুয়া, সাট্টা বন্ধ করতে হবে। আমরা বলেছি যে রাজাপুর ক্যানেল থেকে যে সমস্ত জমি, বিশেষ করে আপনার শুভয়াড়া, মল্লিকবাগান, জয়নগর, আপনার জুজাসরা, এইসব জমি প্রায় চার হাজার পাঁচ হাজার বিঘে সম্পত্তি যা চাষ হতো, চাষের উপর যাদের নির্ভরশীল, সেই সব জমি জোরপূর্বকভাবে দখল করে নেওয়া হচ্ছে। আমরা দেখেছি সেখানে দু পশলা তিন পশলা জমি সারা বছর চাষ হতো, সেই সব জমি চাষ বন্ধ হয়ে গেছে। সেই জমিকে চাষযোগ্য জমি অবিলম্বে তাদের ফিরিয়ে দিতে হবে, আর ফেরানোর দায়িত্ব প্রশাসনকেই নিতে হবে। এবং যেভাবে রাজাপুর ক্যানেল থেকে যে সব চ্যানেলগুলো ছিল যেভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, যা অনৈতিকভাবে, এবং চাষিরা যারা চাষের উপর নির্ভর করে জীবন জীবিকা যাদের, তারা আজকে দিশেহারা, তারা তাদের পাশে তাদের থাকার জন্যেই ফরওয়ার্ড ব্লক সতর্ক করতে এলাম আজকে আমরা। যেহেতু পবিত্র রমজান মাস চলছে, রামনবমী আছে, ঈদ আছে, আমরা মাস ডেপুটেশনে যাইনি। আমরা বলেছি আজকে যদি প্রয়োজনীয় ব্যবস্থা প্রশাসনের পক্ষে না নেওয়া হয় তাহলে যা যতদূর যাওয়া দরকার এ ব্যাপারে আমরা কিন্তু যেতে বাধ্য থাকবো। মা চাষের জমিতে চাষ হবে, শিল্পের নামে চাষের জমি বেদখল করা যাবে না, এটাই হচ্ছে আমাদের মূল কথা। এবং যেটা এবং এক শ্রেণীর সমাজ বিরোধীদের যে কাজকর্ম, যা জমি দখল করা, অবিলম্বে তা জোরজুলুম করা, তাদের আমরা বলেছি বন্ধ করতে হবে। আমরা বলেছি ঈদের নামাজ পাঁচ বছর যারা বাইরে নামাজ পড়ছে তারা তার ঘরে এসে নামাজ পড়ার অধিকারটুকু কি পাবে না গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে? ঈদের নামাজ যারা বিনা কারণে যাদের বাইরে রাখা হয়েছে তাদের অবিলম্বে ফেরানোর ব্যবস্থা করতে হবে, তার বাড়িতে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এটা আমাদের মূল। তো ফলপ্রসূ আমরা মনে করছি। উনি বলেছেন উনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যা যা কথা বলার তা বলবেন এবং ওনার দিক থেকে যে উদ্যোগ নেওয়া দরকার সেই উদ্যোগ উনি নেবেন। আমার নাম ফরিদ মোল্লা, আমি ফরওয়ার্ড ব্লক বাংলা committee.
Bureau report, AMAR KOLOM।